আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের মাঝে হাজির হয়েছেন আমাদের মুজাদ্দিদে হেফজুল কোরআন দরসেগার সম্মানিত খাদেম মোহাম্মদ গোলাম হোসেন মামু। তিনি প্রায়ই আমাদের এই চ্যানেলে এসে গজল বলে। তেনার গজল খুব সুন্দর হয়, তেনার কণ্ঠ কোকিল কণ্ঠ, খুব সুরলিত কণ্ঠস্বরে আমাদের গজল গেয়ে শোনান। তার গজল আশেক জাকেররা শুনে খুব ফায়েজ পায়, খুব ভালো কমেন্টে খুব ভালো বলে। আজকেও আমরা আমাদের গোলাম হোসেন মামুর কাছ থেকে গজল শুনবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি আবরকাতুহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। খাজা পীর এনায়েতপুরী, জেন্দা পীর শম্ভুগঞ্জি, হাজার হাজার সালাম পাই জানি তো মারি কদম। শাহান শায়নায়েতপুরি, জিন্দা পীর শম্ভুগঞ্জে, হাজার হাজার সালাম পাই জানি তো মারি কদম। আমি সালাম জানাই খাজা হুজুর, আর দরদিকে আছে মোর, মাফ করিবেন মোদের কসুর, মাফ করিবেন মোদের কসুর, আমরা বাবার হই গোলাম পাই জানি তো মারি কদম। খাজা পীর এনায়েতপুরী, জিন্দা পীর শম্ভুগঞ্জি, হাজার হাজার সালাম পাই জানি তো মারি কদম। ইমাম হাসান হোসেন নয়ন তারা, হইলাম আমি সর্বহারা, কারবালার মাঠে যাব, কারবালার মাঠে যাব, শুনব তোমার মধুর নাম পাই জানি তো মারি কদম। শাহান শায়নায়েতপুরী, জিন্দা পীর শম্ভুগঞ্জে, হাজার হাজার সালাম পাই জানি তো মারে কদম। মা ফাতেমা জগৎ মাতা, কি বলিব মনের ব্যথা, তোমার দয়ায় রাইকো মাগো, তোমার দয়ায় রাইকো মাগো, বলেও না আমার নাম পাই জানি তো মারে কদম। শাহান শায়নায়েতপুরে জিন্দা পীর শম্ভুগঞ্জি হাজার হাজার সালাম পাই জানি তো মারে কদম। খাজা বাবা দয়ার মতো কি বলিব মনের বেদন, আল্লাহর আর সদরে, আল্লাহর আর সদরে জেকের করে মৌলার নাম পাই জানি তো মারি কদম। শাহান শায়নায়েতপুরে জেন্দা পীর শম্ভুগঞ্জি হাজার হাজার সালাম পাই জানি তো মারি কদম। খাজা পীর নায়েতপুরে জেন্দা পীর শম্ভুগঞ্জি হাজার হাজার সালাম পাই জানি তো মারি কদম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।